কোমর থেকে এক সাইড প্রায় অবশের মতন হয়ে আসতো, আমার পা ঝিমঝিম করতো, আমি ব্যথার জন্য দাঁড়াতে পারতাম না, হাঁটতে পারতাম না।
আমাদের এখানে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পর এখন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি এখন পুরোপুরি সুস্থ আছি।
আসসালামু আলাইকুম, APPRC পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আরেকজন পেশেন্টকে নিয়ে হাজির হয়েছি যিনি পিএলআইডি সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিলেন। আমরা বেশ কিছুদিন ফিজিওথেরাপি চিকিৎসা দিয়েছি, পেশেন্ট আলহামদুলিল্লাহ মোটামুটি সম্পূর্ণ সুস্থ। আমরা আজকে পেশেন্টকে ছেড়ে দিব। তো ছাড়ার আগে চলুন আমরা একটু পেশেন্টের সাথে কথা বলি, দেখি উনি কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিলেন, আমরা কি ধরনের চিকিৎসা ওনাকে দিয়েছি এবং উনি এখন কেমন ফিল করছেন। আপু, আপনার নাম এবং আপনি কি করেন এটা যদি আমাদেরকে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া আলম, আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা, আপনি আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন এখানে?
জি, আমি আপনাদের কাছে পিএলআইডির প্রবলেম নিয়ে আসছি।
আচ্ছা, এই পিএলআইডির কারণে আপনার কি কি সমস্যা হতো বা কি কি সিমটম ছিল আপনার মধ্যে?
জি, প্রায় কোমর থেকে এক সাইড প্রায় অবশের মতন হয়ে আসতো, আমার পা ঝিমঝিম করতো, আমি ব্যথার জন্য দাঁড়াতে পারতাম না, হাঁটতে পারতাম না।
আচ্ছা, আমাদের এখানে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পর এখন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি এখন পুরোপুরি সুস্থ আছি।
আপনার যে সিমটমগুলো ছিল লাইক ব্যথা হওয়া, পায়ের দিকে ঝিঝি করা বা অবশ অবশ করা, এগুলো কি এখন আছে?
না, এখন এগুলো নেই।
আচ্ছা, আপনি আমাদের এখানে কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন এখন পর্যন্ত?
6 সপ্তাহ।
আমাদের অনেক পেশেন্টরাই ভাবে ফিজিওথেরাপি বলতে আসলে কিছু মেশিন বা ইকুইপমেন্ট, বাট আমরা এখানে ম্যানুয়াল থেরাপি, যেটা এক্সারসাইজ বেসড ফিজিওথেরাপি, এটাকে আমরা আসলে বেশি প্রিফার করি। তো এই ক্ষেত্রে আপনার মূল্যায়নটা কি আসলে?
আসলে আমি অন্য জায়গা থেকে নিয়েছি, ওটা হচ্ছে মেশিনের ধারে, তখন আমি কোনো উপকৃত হইনি। এখানে আমি এক্সারসাইজের মাধ্যমে যে ফিজিওথেরাপিটা নিয়েছি, আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ভালো আছি।
আচ্ছা, আমাদের যে ম্যাডাম আপনাদেরকে দেখছে উনি নিশ্চয়ই আপনাকে কিছু সেলফ এক্সারসাইজ দিছে, আপনি এগুলো রেগুলার করবেন।
জি।
আশা করি আপনার এই প্রবলেমটা আর ফিরে আসবে না। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। সম্মানিত দর্শক, আমরা আপুকে আজকে ছেড়ে দিচ্ছি এবং ছাড়ার সময় আপুকে আমরা 3 মাসের একটা প্ল্যান দিয়েছি বাসায় কিছু সেলফ এক্সারসাইজ এবং কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজ। পেশেন্ট যদি এগুলো নিয়মিত 3 মাস করে, আশা করি পেশেন্টের প্রবলেমটা আর ফিরে আসবে না এবং এই 3 মাসের মধ্যে পেশেন্ট আরও 1 থেকে 2 বার ফলো আপে আসবে আমাদের কাছে। সো আপনাদের যাদের পিএলআইডি নিয়ে সমস্যা আছে, আপনারা অবশ্যই ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি করা একজন ফিজিওথেরাপি চিকিৎসকের এবং যেখানে ম্যানুয়াল ফিজিওথেরাপি হয় আপনারা ওখান থেকে ট্রিটমেন্ট নেবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। APPRC পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। ধন্যবাদ।